মানুষ একা জন্মায়, একা চলে যায়, মাঝখানের জীবনটাতে কারো হাত ধরে থাকতে চায়। এই থাকার সম্পর্কের নামই হচ্ছে বিয়ে। আর বিয়ে মানে কি শুধু সামাজিক স্বীকৃতি? মোটেই নয়, এটা একটা দায়িত্ব, একটা প্রতিশ্রুতি, জীবনে উঠা পড়ার পাশে একসাথে থাকার অঙ্গীকার। আসসালামু আলাইকুম, বাংলাদেশি লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, তানিয়ার আকদ, গায়ে হলুদ এবং বিদায় অনুষ্ঠান। প্লিজ সম্পূর্ণ ব্লগটি দেখুন এবং উপভোগ করুন। ভাল লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। বিয়ে মানে পার্লার ডেফিনেটলি, কিন্তু এই যে কনে, সে পার্লার নিয়ে তার অনেক হেজিটেশন। তারপরও তাকে ধরে বেঁধে নিয়ে আসা হলো ফেয়ার টাচে। সেটা না হয় উচ্চতা, ওই যে মুখ লুকিয়েছে সে চেহারা দেখাবে না। অতএব পার্লার থেকে চলে গেলাম বাসায়। যেহেতু আকদের অনুষ্ঠানে তেমন কোনো আয়োজন নয়, তবুও মেহেদি তো লাগাতেই হয়, তাই নয় কি? এই মেহেদি লাগাতে এসেছে ওরই এক স্টুডেন্ট। স্টুডেন্টের পরিচয় পরে দেওয়া হচ্ছে। খুব সুন্দর মেহেদি লাগিয়েছে। আমরা এই যে কয়জন আছি সে কয়জন টুকিটাকি এই যে পিচ্চি বাচ্চাকে নিয়ে মেহেদি অনুষ্ঠানটার আয়োজন, সাথে ভিডিও কলেরও আয়োজন ছিল। এই করতে করতে এই বাড়িটা বোধহয় খালি হয়ে যাওয়ার অভিপ্রায়ে বিষণ্ণ। চলে এলো সে সময়, সেই মাহেন্দ্রক্ষণ। অপেক্ষা করছে কবুল বলার, সেই অপেক্ষা যেন তর সইছে না। এই ফাঁকে কিছু ফটো সেশন হয়ে গেল। ফটো সেশন করতে করতে তাকে কিছুটা রিল্যাক্স মোডে রাখা।
আপনার জাওজিয়াতে সুপর্দ করলাম, আপনার আকদে নিকাহে পেশ করলাম।
যেহেতু বাবা নেই, তাই বড় ভাই এ দায়িত্ব পালন করছেন। ও বোধহয় কিছুটা আবেগ আপ্লুত। এই যে সময়টা অনেক গুরুত্বপূর্ণ। অবশেষে সে সময়ক্ষণ এসে গেল, কবুল বলার সময়, সাইন করার সময়। আলহামদুলিল্লাহ।
প্রোগ্রামটা আজকে হয়ে গেলে একেবারে ভালো হতো না? তুলে
কংগ্রাচুলেশন তানিয়া।
যেহেতু আকদের অনুষ্ঠানটা অত বড় আয়োজন নয়, এখানে জাস্ট একটা গেট টুগেদার করা হয়েছে। এখানে যারা ছিলেন তারা সকলেই এই কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল।
তুলে ফেলছে সবাই। এই যাও হুমায়ুন, তোমরা যাও, কি করবা করো। তানিয়া you lucky, কত আন্ডা বান্ডা। না, ও তো এখন কাজিন দাঁড়ান দাঁড়ান দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আমি দিচ্ছি। আমি একটু এই সাঙ্গ বাঙ্গগুলোকে নিয়ে নিই।
খুব মজার সময় ছিল এই মালা বদল, এবং হুমায়রা এই মালা বদলকে যে এত আনন্দিত করেছে সেটা ব্লগের শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন।
এই সবাই ছবি তোলেন, তালি দেন, তালি দেন। এই মালা দাঁড়ায় পড়াইতে হয়, দাঁড়ায়া দাঁড়ায়া মালা দাঁড়ায়া পড়াইতে হয়। দাঁড়ায়া পড়াইলে ছবি সুন্দর আসে, দাঁড়ায়া পড়াইলে ছবি সুন্দর আসে।
আবার পড়াবে এটা, ওটা খুলে আবার পড়াবে, খুলে ফেলছে।
এই যে এই যে এই যে এই যে এই যে রেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ। দুজনে মিলে একসাথে যান। ওয়ালাইকুম আসসালাম।
আরে মা বাদ দাও না হুমায়রা, বাদ দাও বাদ দাও।
ভাইয়া এটা কোথেকে আনছে আগে দেখে নিয়েন। ভাইয়া এটা কোথা থেকে আনছে রাত এগারোটা বাজে দেখে নিয়েন, আমি আগের থেকে বলে রাখলাম।
এই বিয়ের দায়িত্বে ছিলেন সঞ্জিতা ম্যাডাম এবং ওনার হাজব্যান্ড মানিক ভাই। ওনাদের জন্য রইল দোয়া এবং সুখ এই দম্পতির জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সাথে ছিল হুমায়রা, রিয়াজু এবং বিদিতা ম্যাডাম। সকলকে অসংখ্য ধন্যবাদ এই পুরো আয়োজনটিতে সাথ থাকার। এছাড়া রয়েছিল ডক্টর রাজীব এবং রাজীবের ওয়াইফ ডক্টর সাইমন। আর আমরা তো সকলে ছিলামই সাথে।
আমার আম্মা কত
দিয়ে ধরে রাখতে হবে তো।
বরের একটা জিনিস ভালো লেগেছে বেশি, সেটা ছিল উনি স্টেজে ছিলেন, মাম্মার আম্মাকে দেখে উনি স্টেজ থেকে নেমে এসে ওনার সাথে কথা বলছিলেন। তা আম্মা ওনার মানে কষ্টটা বোঝাচ্ছিলেন, মেয়ে এতটা বছর সাথে ছিল, চলে যাচ্ছে, সে কষ্টটা উনি ওনার সাথে শেয়ার করছিলেন। যেহেতু উনি খুব কম কথা বলেন, এই যে বলছেন এটাই আমার মনে হয়েছে অনেক বেশি। উনিও ওনার হাত ধরে বসেছিলেন। এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা, সেটা আজীবন থাকুক। এখন আংটি পরানোর পালা। আম্মা এই কাজগুলো আসলে কখনো করেননি, তাই কিছুটা ইতস্তত, কিন্তু সবাই মিলে ওনাকে সাহায্য করছেন। আমার ভাইয়ের বউ ছিল সাথে, তো উনি পরিচয় করিয়ে দিচ্ছেন সবার সাথে।
বলে দাও না। সে তোমার পরিচয় দিছো? আচ্ছা।
বলছে না, ওখানে ওখানে নাম
দাঁড়ান না, আপনারা দাঁড়ান। হুম হুম।
হুমায়রার এ আনন্দ আমাদের সকলের মাঝে ছড়িয়ে পড়েছে, অনুষ্ঠানটিকে আরও প্রাঞ্জল করেছে। এবার বিদায়ের পালা। এই যে সঞ্জিদা ম্যাডাম, হুমায়রা, সবাই আমরা এখন বিদায় নিব এই রেস্টুরেন্ট থেকে। তার মধ্যে বরের ফ্যামিলিরা সবাই বউকে নিয়ে এই গল্প করছে সামনে দাঁড়িয়ে। এটাও বেশ লেগেছে আমার তখন, মানে পিচি পাচা সবাই মিলে গল্প করছে, অর্থাৎ তারা আজই বোধহয় বউকে নিয়ে যেতে চায়। কিন্তু একটা কিছু কিছু জায়গার রুলস মানে নিয়ম কানুন এক এক রকম। তো যাই হোক, আমরা অপেক্ষা করছি একেবারে বিদায় জানানোর। আর বর ভাইয়ের সাথে কোলাকুলি করে সেই আন্তরিকতাটি আবার প্রকাশ করছে। আর বউ তো উঠেই গিয়েছে। তো দেখা হবে সে গায়ে হলুদ এবং বিয়েতে। আপনারা আজীবন সুখী থাকুন, আপনাদের জন্য দোয়া রইল। এখানেই কিন্তু বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হলো না। এই যে প্যাকেটগুলো বলে দিচ্ছে, আরো অনেক কিছু বাকি আছে। চলে এলো সেই আরেকটি সময়,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়ো, হয়নি। Ready ready. Ariana.
গায়ে হলুদ এবং বিয়ের পর্বের জন্য একটু অপেক্ষা করুন, আসছেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথেই থাকুন।